প্রতিটি মানুষের স্বপ্ন থাকে সুন্দর ও স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করার, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপদান করার জন্য আমরা আছি আপনাদের পাশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, শহর কিংবা গ্রামে, যে যেখান থেকে আজকে আমার চমৎকার এই বাড়ির ডিজাইনটি দেখছেন, Aloran Civil Engineering and Building কনসালটেন্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মাসুদ রানা আপনাদের জানাই স্বাগতম ও অভিনন্দন। ভিউয়ার্স, আমার এই 6 বেডরুমের বাড়িটির নিচতলায় রয়েছে মোট 1450 স্কোয়ার ফিট, দোতলায় রয়েছে প্রায় 1510 স্কোয়ার ফিটের মতো। একটু পরেই আমি আপনাদেরকে বাড়িটির নিচতলার ও দোতলার ফ্লোর প্ল্যান সহ দেখিয়ে দিব। তবে বলে রাখি, একটি বাড়ির প্ল্যান মূলত এক একজন ক্লায়েন্টের আর্থিক বাজেট, পছন্দ ও জায়গার উপর নির্ভর করে। তবে আপনাদের নিকট এই বাড়িটি পছন্দ হলে আপনি আরো কম বা বেশি জায়গার উপরও বাড়িটি নির্মাণ করতে পারেন এবং আপনাদের মনের মতো করেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে প্ল্যানটি সাজিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, বাড়িটি সিম্পলের মধ্যে কিন্তু দেখতে অনেক সুন্দর। আমি চেষ্টা করেছি বাড়িটির ফ্রন্ট, টপ ও সাইড ভিউ সহ দেখানোর জন্য। তবে এই ধরনের একটি বাড়ি নির্মাণ করতে যদি একজন দক্ষ ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের শরণাপন্ন না হন, তবে কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা বিফলে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এখানে আমি আপনাদেরকে বাড়িটির নিচতলার ফ্লোর প্ল্যানটি দেখানোর চেষ্টা করেছি। বাড়িটির নিচতলায় মিডিয়াম আকৃতির তিনটি বেডরুম ছাড়াও কিন্তু একটি লিভিং রুম, একটি ডাইনিং রুম ও একটি কিচেন রুম রয়েছে। তাছাড়াও রয়েছে তিনটি ওয়াশরুম, যার একটি কমন ওয়াশরুম ও দুটি অ্যাটাচড ওয়াশরুম। এই ডুপ্লেক্স বাড়িটির দোতলায়ও থাকবে তিনটি বেডরুম, একটি প্রেয়ার রুম ও একটি ফ্যামিলি লিভিং রুম। তাছাড়াও থাকবে দুটি অ্যাটাচড ওয়াশরুম ও একটি কমন ওয়াশরুম। নিচতলায় কোনো ব্যালকনি না থাকলেও দোতলায় দুটি ব্যালকনি থাকবে। পোর্চের এই অংশটিতে বসে আপনারা বাহিরের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। সম্মানিত সুধী, এই ধরনের কোনো বিল্ডিং কিংবা আপনার পছন্দের যে কোনো বিল্ডিং এর ড্রয়িং এবং ডিজাইন পেতে যোগাযোগ করতে পারেন আমাদের কনসালটেন্টের সাথে। আমাদের কনসালটেন্টে রয়েছে একাধিক দক্ষ ও অভিজ্ঞ বিএসসি ইঞ্জিনিয়ার। মনে রাখবেন, স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমরা একটি বিল্ডিং এর শুরু থেকে শেষ পর্যন্ত সাইট সুপারভিশন সহ করে থাকি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।